এত চেষ্টা করেও তুমি পারছো না, ও তো এটা পারছে, তুমি পারছো না কেন? ডিসিশন নেন আপনি লাইফে কোন মানুষগুলোকে রাখবেন, কোন মানুষগুলোকে রাখবেন না। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস কি জানেন? অনেকে বলবে তলোয়ার, অনেকে বলবে কলম, অনেকে বলবে দৈহিক শক্তি, কিন্তু আমার কাছে মনে হয় কথা। কথা এতখানি পাওয়ারফুল যেটা হয়তো আমরা কখনো চিন্তাই করি না। আপনি একটা মানুষকে ধরেন কিছু না ভাবেই বলে ফেললেন, আরে কতদিন হয়ে গেছে তোর বাচ্চা হচ্ছে না কেন, আরে তুই বিয়ে করছিস না কেন, তুই এত মোটা কেন, বা খুবই আরো ক্যাজুয়াল কিছু কথা বলে ফেললেন যে আমি তো অনেক কম চেষ্টা করি এটা করতে পারি, এত এত চেষ্টা করেও তুমি পারছো না, ও তো এটা পারছে, তুমি পারছো না কেন। খুব কম স্টেটমেন্ট না, ওয়ার্ড গুনলে কিন্তু 4-5টা ওয়ার্ডের বেশি না, কিন্তু যাকে আপনি বলছেন তার মনোবল যদি একটু দুর্বল হয়ে থাকে, তার জন্য এই 4-5টা ওয়ার্ড আসলে কাজ করবে 400 বা 500 তলোয়ারের বাড়ির মতন। তার যে কতখানি কষ্ট হবে, তার যে কতখানি যাতনা হবে, এটা হয়তোবা আপনি ধারণাও করতে পারবেন না। আমরা কথা বলার সময় খুব গুরুত্বপূর্ণ হলো আমরা 5টা জিনিস চিন্তা করছি কিনা, আমি যে কথাটা বলছি সেটা সত্যি কিনা, সেটা আসলে দরকারি কিনা, বা এই অবস্থায় এটা বলাটা আসলে কতখানি জরুরি, এই কথাটা দিয়ে আমার বুদ্ধিমত্তা প্রকাশ হয় কিনা, আমি যে বুদ্ধিমান আমি এটা বললে কি সেটা প্রমাণিত হয়ে যাবে, আমার এই কথাটা খুব কাইন্ড কিনা বা অমায়িক কিনা, এটা তার জন্য শোনা বা এখন সে এটা শোনার জন্য প্রস্তুত কিনা। যখনই 5টা জিনিস মিলে যাবে তখনই আসলে আমাদের কথা বলা উচিত। আদারওয়াইজ অনেক অপ্রয়োজনীয় কথা অনেক কিছু আমরা বলে ফেলি যেটা আসলে আমার ঘাড়ের বোঝা বাদে এবং অন্যের জীবনের বোঝা বাদে অনেক কিছুই হয়তো বা বাড়ায় না। এখন আপনাকে একজন অনেক এরকম কথা বলে ফেলেছে, বা অনেকে আপনি যাই শোনেন আপনি আসলে ক্রিটিসিজম নিতে পারেন না, বা আপনি আসলে খুব দুঃখার্ত হয়ে যান, খুব কান্নাকাটি করেন, খুব ভেঙে পড়েন, আপনি কি করতে পারেন এই অবস্থা থেকে বের হয়ে আসার জন্য? কারণ সবাইকে আমরা আসলে পাল্টে দিতে পারবো না। আপনি যেটা করতে পারেন, প্রথমেই আপনি ডিসিশন নিতে পারেন সে যেটা বলছে এটা সত্যি না মিথ্যা। সবকিছু আপনাকে গায়ে লাগানোর প্রয়োজন নাই। আমি অনেক সময় মজা করে কিছু কথা বলি আমার ক্লায়েন্টদেরকে, সেটা হচ্ছে কি আল্লাহ আমাদের দুখানা কান দিয়েছেন এজন্যই যাতে আমরা এক কান দিয়ে সব কথা শুনে অপ্রয়োজনীয় কথাগুলো অন্য কান দিয়ে বের করে দিতে পারি। আপনি ডিসিশন নেবেন আপনি কোন কথাগুলো রাখবেন, কোনটা আপনি রাখবেন না। আপনি সবসময় আপনাকে ডিফাইন করবেন, অন্য একটি মানুষ আপনাকে ডিফাইন করবে না। একজন আপনাকে বলল আপনি কিছুই পারেন না, আপনি গুড ফর নাথিং, আপনি মোটা, আপনি চিকন, আপনি সুন্দর না, আপনি কালো, আপনার চুল নাই, এভরিথিং, আপনি অযোগ্য, এই সবকিছু কিন্তু আপনাকে ডিফাইন করবে না। তখন এটা ডিফাইন করে ফেলবে যখন এটা আপনি মেনে নিবেন। তাহলে এক নাম্বার হলো আপনি ডিসিশন নেন আপনি কোনটা রাখবেন কোনটা আপনি রাখবেন না। দুই নাম্বার হচ্ছে আপনি ডিসিশন নেন আপনি লাইফে কোন মানুষগুলোকে রাখবেন কোন মানুষগুলোকে রাখবেন না।
হতে পারে সে আপনার ছোটবেলার খুব কাছের বন্ধু, হতে পারে সে আপনার বড়বেলার খুব কাছের কোনো কলিগ, হতে পারে সে আপনার অভিভাবক, আপনার পরিবারের খুব কাছের কোনো আত্মীয়, হতে পারে সে আপনার স্পাউস বা পার্টনার। কিন্তু যখনই আর নেওয়া যাবে না, একটা বাউন্ডারি থাকে না যে আমি আর নিতে পারছি না, আমি শুনছি আমি শুনছি আমি শুনছি, আমি আসলে আর ফাইট ব্যাক করতে পারছি না, আর আমার সহ্য হচ্ছে না, আমি কাজ করতে পারছি না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি বাউন্ডারিটা কখন সেট করে দিবেন এবং আপনি নো বলবেন, নো টু টক্সিক পিপল, কারণ আপনাকে আগে আপনার লাইফ বাঁচাতে হবে। থার্ড হলো আপনি প্রফেশনাল হেল্প নিতে পারেন। যখন আমরা অনেক সময় এরকম লাইফে একটা জায়গায় চলে আসি যখন আমাদের একটা থার্ড পার্সনের প্রয়োজন হয়, আমরা নিজেরা এবং সামনের মানুষ দুজন মিলে আসলে জাজমেন্টালি এত জাজ করে ফেলি একে অপরকে যে আমাদের একটা তৃতীয় ব্যক্তির প্রয়োজন হয় যে একজন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে আসলে আমাদেরকে বুঝিয়ে বলবে কি হচ্ছে কি হচ্ছে না, বা আমি কি করতে পারি। ফোর্থ হলো আপনি যেটা করতে পারেন, আপনি এই কথাগুলোকে অ্যাবজর্ব না করতে পারেন। আপনি এই কথাগুলোকে আপনাকে বুঝতে হবে পার্সোনালি, হয়তোবা সে অনেক কিছু আপনাকে বলে নাই, আপনি সবকিছু পার্সোনালি নেওয়া বন্ধ করতে পারেন। যেমন ধরেন একজন একটা, আপনি অনেকে মিলে গল্প করছেন, সে একটা জেনারেল স্টেটমেন্ট দিল যে আমার কাছে মনে হয় যারা চাকরি করে তারা ভালো না। সো আপনি হয়তো বা জব করেন বা জব খুঁজছেন, উনি আসলে আপনার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জানে না। আমরা যাকে বলে ফেলি সে মোটা, হয়তোবা সে অনেকদিন যাবত ওবেসিটি নিয়ে ব্যাটল করছে। আমরা যাকে বলে ফেললাম যে সে কেন কালো, হয়তোবা সে আগে থেকে এটা নিয়ে বুলিড হচ্ছে এবং মানে সে এটা নিয়ে সবসময় আনকমফোর্টেবল। আমরা বলে ফেললাম তোর কেন বিয়ে হচ্ছে না, কেন বাচ্চা হচ্ছে না, কেন তো ডিভোর্স হচ্ছে, হয়তোবা তার লাইফ জার্নিটা আমরা জানি না। সো আপনি এটা ভেবে তাকে মাফ করে দিতে পারেন যে হয়তোবা সে এটা পার্সোনালি আমাকে বলে নাই এবং আমার জার্নিটা সে আসলে জানে না। সবসময় মনে রাখবেন আমাদের প্রত্যেকের জার্নি ডিফারেন্ট, আমরা প্রত্যেকের জুতা ডিফারেন্ট, রাস্তা ডিফারেন্ট। আমরা চেষ্টা করবো যাতে আমি কারো জার্নি নিয়ে সম্পূর্ণটা জেনে বা না জেনে মতামত না করতে, কারণ আমার ছোট্ট কথা যদি এত শক্তি রাখে সেটাকে আমি একটা ভালো কাজে ব্যবহার করব না কেন? আমি সবসময় চেষ্টা করবেন বা আমরা সবাই চেষ্টা করব কাইন্ড কথা বলতে, জরুরি কথা বলতে, তাহলে আমরা নিজেও একটা পজিশনে বা একটা ভার বহন করা জায়গায় দাঁড়াতে পারবো। আমাদেরকেও লোকে সম্মান করবে, আমাদের কথাকেও লোকে সম্মান করবে।